এই চুটি পরে দেবো। ই মা, চুটির কি অবস্থা। Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল ঠিক এগারোটা। তো স্নান সেরে নিয়েছি আর আজ হচ্ছে সরস্বতী পুজো। তো এখন যাচ্ছি দোকানে শাড়ি কিনতে। সরস্বতী পুজোর কেনাকাটা কোনো কিছুই হয়নি, এতদিন তো কাজকর্মে ভীষণই ব্যস্ত ছিলাম। তবে আমার এই যে খুব কেনাকাটা সেরকম না, পৃথা ক্যামেরা ধরে আছে, তো পৃথার জন্য একটা শাড়ি আনতে যাচ্ছি। পৃথা এবছর শাড়ি পরবে, তোমাদেরকে ধামাকা দেবো, সারপ্রাইজ। আর এই যে একজন রেডি হয়ে গেছে গাড়িতে উঠে। চলো স্নান সেরে একটা চুড়িদার পরে এখন যাচ্ছি পাড়ারই একটা দোকানে, ওইখান থেকে কিছু কেনাকাটা আছে, ওইখানকার কাজ কমপ্লিট করে এসে তারপরে আমরা বাড়িতে রেডি হবো। চলো আগে যাই দোকানে, কি কেনাকাটা হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে পৃথা ওঠ গাড়িতে, তারপরে আমি না সাইকেল নিয়ে যাবো না, তাহলে আমি যাবো না।
কি জামাইবাবু পারবো তো? পৃথা জামাইবাবুর গাড়িতে উঠতে ভয় পায়, ও বলছে সাইকেল নিয়ে যাবো আমি, তোমরা গাড়ি নিয়ে যাও। এই আসতে চলো এবার যাই।
কি ভাই
টাকা পৃথা, পৃথা লজ্জা পায়। তুই মাঝখানে বসবি না পেছনে বসবি?
পেছনে বেশি
সামনে।
পেছনে? তাহলে সামনে যা।
না না।
পেছনে বসে, সামনে যা, আগা।
দোকান থেকে চলে এসেছি বাড়িতে, আর ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে খুব ভালোভাবে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। বাড়িতে এসে যে শাড়ির ব্লাউজ পিসটা কাটলাম, কেটে আঁচলটা সেলাই করে নিয়ে আসলাম। এটা পৃথার শাড়ি, পৃথা পরবে। তোমরা তো ওকে সবসময় ছেলেদের পোশাকেই দেখো, এবং এর আগেও অনেকে অনেক বাজেভাবে কিছু কিছু কমেন্ট করেছে, আমার সেগুলো ভীষণই খারাপ লেগেছে। তো তাদেরকে আজকে মানে যোগ্য জবাবটা দিতে পারবো যে না, ওইটা ও শখ করে পরতো, এই যে এখনো পরে আছে দেখো, কিন্তু কিছুক্ষণ পরে শাড়ি পরবে। আজকে ওকে পুরোপুরি অন্য লুকে নিয়ে আসবো, আর সেটা তোমাদের কাছে একদম সারপ্রাইজ। আমরা সবাই সেই লুকটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। দেখো এই যে ফুল নিয়ে এসছে, গতকাল কাকা যখন বাড়িতে আসে ডিউটি করে, তো কাকাকে বলেছিলাম ফুল নিয়ে আসতে, যে বেশ কিছু ফুল নিয়ে এসছে। এবার আজকে সকালবেলায় আমাদের তো গিয়ে নিয়ে আসা সম্ভব নয়, তো জানি না কতটুকু কি ভালো আছে, নেওয়া যাবে, অসুবিধা নেই। আরও আছে প্যাকেটে, তাই তো পিঠা? গোলাপ ফুল আছে দুটো, আর এরকম চেনও আছে দুটো, একটা আছে, আর টোটাল চারটে নিয়ে আসা হয়েছে। আর আর ওই দেখো পৃথার জন্য গতকাল একটা ব্লাউজ বানিয়ে দিয়েছি, দেখা ওই ব্লাউজটা গতকাল ওর জন্য বানিয়ে দিয়েছি। ওই ব্লাউজটার সঙ্গে এই ইয়েলো কালারের শাড়িটা পরবে, ভীষণ সুন্দর লাগবে দেখতে। আর চুলে একটু খোপা করে ফুল দিয়ে দেবো, আশা করি আরো অনেক বেশি কিউট লাগবে। আর তার সঙ্গে যে সায়া নিয়ে আসা হয়েছে, আর আমাদের কিছু সংসারের টুকিটাকি জিনিস কিনেছি, সেগুলো হচ্ছে এই যে ঝাড়ু সরস্বতী পুজোর দিন, এটা হচ্ছে বিছানা ঝাড়া, আর ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সব ঝাড়ুও নিয়ে আসা হয়েছে। আর যে জিনিসটা খুব দরকার ছিল আজকে, যার জন্য আরো বেশি বাজারে যাওয়া, মানে দোকানে যাওয়া, সেটা হচ্ছে যে ঠাম্মার জন্য হাউস কোট নিয়ে এসেছি দুটো। কাকা বলেছিল নিয়ে আসতে, দুটো হাউস কোট নিয়ে এসেছি, সেম আর কি প্রিন্টের, শুধু কালারটা আলাদা, কারণ ছিল না। এবার ঠাম্মার তো খুবই সমস্যা হচ্ছে, তোমাদেরকে সেভাবে আমি বলিও নি ব্লগে, তো পরে বলবো এসব কথা, এখন আর নাই বা বললাম। তো দুটো হাউস কোট আনা হয়েছে, ঠাম্মা তো এসব পরে না, এতদিন শাড়ি পরেছে, কিন্তু এখন আর সম্ভব নয় শাড়ি পরা, তাই জন্য এই যে দুটো কালার নিয়ে এসেছি। আর আমি একটা নিয়ে এসেছি, মানে পার্সোনালি এটা আমার তরফ থেকে ঠাম্মার জন্য, এই যে এই নাইটিটা নিয়ে এসেছি। যেইটাই কালার তো আর দেওয়া যাবে না, তো ভাবলাম একটু ডিপ কালারের মধ্যে, যাতে মানে নোংরাটা কম হয়, বোঝা যাবে না অত বেশি, তো এই কালারটা নিয়ে আসলাম। আর এগুলো সব আমাকেই কাটিং করে একদম সেট করে দিতে হবে, তো অনেকটা করে কাটিং করতে হবে, জিনিসগুলো তো অনেক বড়। আর এটা নিয়ে এসেছি আমার জন্য, এই একটা একদম গোল গলা নাইটি, এটা নিয়ে এসেছি আমার জন্য। এটা ওই বাড়িতে রেখে আসবো, ওই বাড়িতে গেলে মাঝে মাঝে পরতে হয়, সবসময় জামা কাপড় টেনে নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো চারটে নাইটি নিয়ে আসা হয়েছে, আর এই যে একটা শাড়ি, একটা সায়া, আর এই কিছু সংসারের জিনিসপত্র, আর এই যে পৃথার হচ্ছে ব্লাউজ। আমার ব্লাউজটা একটু দেখাই, ওই যে এটা আমি সকালবেলায় বানিয়েছি একদম ঘুম থেকে উঠেই। আমার জন্য পৃথার ব্লাউজটা আর আমার ব্লাউজটা অনেকটা একই রকম, শুধু ডিজাইনটা আলাদা, তাছাড়া সেম। তো এটা হচ্ছে আমার ব্লাউজ, এটা আমি যখন পরবো তখন তোমরা দেখতেই পাবে। আর এই হচ্ছে পৃথার ব্লাউজ। চলো এবার আর কথা বলছি না, কারণ বারোটার উপরে বাজে, ঝটপট আগে রেডি হয়নি, তারপর আমাদের একদম ফাইনাল লুকটা নিয়ে তোমাদের সামনে আসছি, তাই তো? পৃথা একদম ধামাকাদার সারপ্রাইজ দেবে তোমাদেরকে। চলো দেখ ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে। এই হচ্ছে আমাদের দুজনের ফাইনাল লুক, সরস্বতী পুজোর লুক। এর আগেরবার পরেছিলাম ব্ল্যাক অ্যান্ড রেড, আর এবারে পরেছি হোয়াইট অ্যান্ড রেড। কম্বিনেশনটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ফুলগুলো গতকাল কাকাকে দিয়ে আনিয়েছিলাম, আর এনার তো সময় নেই, আজকে অবশেষে ছুটি পাওয়া গেছে, সেটাই আমার কাছে অনেক। বেলা আড়াইটে বাজে, এখন ঘুরতে যাবো। আর পৃথাও রেডি হয়েছে, পৃথাকে তোমরা একটু পরে দেখাবো।
আড়াইটা না, তিনটে বেজে গেছে।
চলো তিনটে বেজে গেছে, চলো আমরা দুজনে এবার ঘুরতে যাই।
সময় কারোর জন্য বুঝতে
কোথায় কোথায় ঘুরতে যাবো তোমাদের সঙ্গে অবশ্যই ব্লগ শেয়ার করবো। চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো ঘুরতে। তিনটের ওপরে বেজে গেছে। ওই হচ্ছে পৃথার লুক, এদিকে আয়, দেখো পৃথা শাড়ি পরেছে, একদম টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে এদিক ওইদিক। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় পরে অবশ্যই ভালো করে দেখাবো। তোমার দাদা ভাই ওইদিকে রেডি, আমাদের দুজনের কালার একদম ম্যাচিং। আর পৃথা পরেছে রেড অ্যান্ড ইয়েলো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমরা এই লুকে ওকে আগে কখনোই দেখোনি। অনেকদিন পর বাড়ির সবাই তো ভীষণ প্রশংসা করছে, পৃথা কত বড় হয়ে গেছে, দেখো আমার ওপর দিয়ে লম্বা হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো একটু ঘুরতে, যাবো বেথুয়ার ওইদিকে। পৃথাকে ছ মাস আগে তোমার দাদাভাই বলে রেখেছিল যে তুই সরস্বতী পুজোতে শাড়ি পরবি, তো দিদিকে না তোকে নিয়ে আমি ঘুরতে বেরোবো। তো পৃথা তো এমনি নর্মালি এসব ড্রেস পরে না, মেয়েদের ড্রেস তোমরা সবাই জানো, এজন্য অনেকে অনেক বাজে বাজে কমেন্টও করেছে এর আগে, ওইগুলো খুবই খারাপ লেগেছে আমার। দেখো ও ছোট মানুষ, শখ করে ওগুলো পরে, কিন্তু এটাই যে সারা জীবন সেই ড্রেসই পরে বেড়াবে সেটাও তো না। দেখো আজকে শাড়ি পরেছে, কতটা সুন্দর লাগছে আর কত বড় হয়ে গেছে। তো এখন ওকে নিয়ে আমরা যাচ্ছি ঘুরতে। দুজনা শাড়ি পরে বাইকে বসতে অসুবিধা একটু হবে, কিন্তু তবুও বেরোবো। দেখা যাক কতদূর কি যাই, তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করবো। আর ব্যাক ক্যামেরা পরে দেখাবো, আগে কোনো ঠাকুর মণ্ডপে যাই। আর বাড়িতে এখানে একদমই মানে ব্যাকগ্রাউন্ড ভালো আসছে না, তো চলো বাড়িতে সবার সঙ্গে একটু দেখা করে নিলাম। এখন বেরোই, কোথায় কোথায় যাই দেখি। আর আজকে তো সব জায়গায় পুজো হচ্ছে না, অনেক জায়গায় আগামীকাল সকালবেলাতে আর কি পুজোটা হবে। ওঠ তুই, ওঠ। বাবা এখানে ভালো লাগছে তাও।
রাত্রিবেলা দুই পাশে পাওয়া দেয়
আসার সময় দুই পাশে পা দিয়ে বসতে হবে, শাড়ি পরে দুজনে এক পাশে পা দিয়ে খুবই অসুবিধা হচ্ছে।
মাপ দিলা দাগ দিলা।
দাগ হলো।
ওঠ পৃথা, টোটো নিয়ে গেলে ভালো হতো। আমাদের একটা বুলেট থাকলে ভালো হতো বলো, একটা বুলেট থাকলে ভালো হতো না?
হম, টোটো নিয়ে টোটো চালানো কষ্ট বেশি, বুলেটে তো আরো জায়গা হবে। আমাদের গাড়ি সবচেয়ে বড় গাড়ি।
পৃথা ওঠ তাড়াতাড়ি চল।
তুমি চলো আসো।
তো পৃথা উঠবে তো, তারপরে তো আমি উঠবো। পৃথা ওঠার অবস্থা দেখো, পড়ে না যায়। ঠিক আছে চলো এবার যাই সামনের দিকে, দেখি কত দূর যাওয়া যায়।
হ্যাঁ ভালো করে দেখো।
হ্যাঁ
এই একবার তো ঢুকো তো কামনা করবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
কামনা মামনা করতে করতে হবে।
কাকা একটু
এটা ল্যাপটপ টাইপের অন্য কিছু দেখানো যাবে।
দেখো একটু। চলে এসেছি পিন্টুদার দোকানে। আজকে সরস্বতী পুজো কোনো জায়গায় সেরকম পাচ্ছি না, মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ আজকে পুজো সব জায়গায় হচ্ছে না, দুটো একটা পুজো হচ্ছে আর বাদ বাকি সব আগামীকাল হবে। তো পৃথাকে নিয়ে আসলাম এত শখ করে একটু ঘুরতে, কিন্তু আজকে সেভাবে পুজো হচ্ছে না, তাই এই যে দোকানে নিয়ে আসলাম। তো এখান থেকে কসমেটিক্সের কিছু জিনিস নেবে, অনেকগুলো মেকআপ বক্স বের করা হয়েছে। রিসেন্ট গাড়ি যাচ্ছে, রিসেন্ট ওর সাজগোজের প্রতি খুব ইন্টারেস্ট বেড়েছে, আর সেটাকেই আমরা আরো কন্টিনিউ করার চেষ্টা করছি। তাই এই যে মেকআপ বক্স, এইগুলো ছোট হয়ে যাচ্ছে, ওর কাছে পছন্দ হচ্ছে না, দেখো মন খারাপ হয়ে গেছে। বেশ কয়েকটা বের করে দেওয়া হয়েছে, তারপরেও লাস্ট এটা বের করা হলো, কিন্তু এটাও ওর কি হবে না,
চাপ দাও, লক ছাড়বে।
চাপ দিলে লেগে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই যে এত বড় বের করা হয়েছে, তবুও ওর হচ্ছে না। ওর এর থেকেও আরো বড় হলে ভালো হয়, কিন্তু ও তো জিনিসটা অত বোঝে না যে এই জিনিসগুলো এক দেড় বছরে বেশি ইউজ করা যাবে না। ও ভাবছে যে খুব বেশি বড় হবে, ও যত খুশি গালে ঘষবে এরকম বলছে, বেশি বেশি করে নেবো শুকিয়ে যাবে, তাই তো।
আবার এনে দাও।
বাপরে, কোনটা পছন্দ বলো, কোনটা নিতে হবে তোমার,
ল্যাপটপ
কোনটা ভালো লাগছে তোর? এটা
কোনটা নিবি দেখ।
এটা ভালো লাগছে? হ্যাঁ,
ও নিজেও কনফিউজ কোনটা নেবে। এটা দেখ কত সুন্দর আয়না আছে দেখ।
ল্যাপটপ
ঠেলা মারলে নিচে পড়ে যাবে এটা।
ও এটা চাপ দিতে হবে তো, এগুলো খুব রিস্ক, তারপরে হাত করে ভেঙে যাবে নাকি।
আয়নাও আছে সঙ্গে, মেকআপও করতে হবে। ল্যাপটপ
এগুলো ভালো, এগুলো কি বলতো সব জায়গায় করে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ
এই সুন্দর পার্সের মতো, তাই না, সুন্দর পার্সের মতো দেখো, দূর থেকে দেখা, দূরে নিয়ে যাও।
ব্রাশগুলো আলাদা কিনতে হবে, আলাদা। হ্যাঁ, হুম,
ও ওর ওইটাই পছন্দ, ওরকম টাইপের।
হ্যাঁ,
ওগুলো
ওগুলো এমনি আলাদাও কিনতে পাওয়া যায়।
ওটা এমনি এর মধ্যেও আছে, আলাদা আছে।
আচ্ছা কোনটা পছন্দ দেখ, যে কোনো একটা নে।
আমার তো মনে হয় ওইটাই পছন্দ পিঠা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এটা ওইটাই পছন্দ।
কনফিউজড। না না পাগল, বড় না ও এরকম
ওটা ওটা সরায়ও না, ওটা সরায়ও না, হাতের দিকে।
না, দেখছি সরাবো কেন, এটা এটা বেশি ভালো।
দেওয়া আছে চোখের উপর।
হ্যাঁ, ফাইনালি ঘুরতে ঘুরতে এই যে একটা ঠাকুরের দর্শন পেলাম। আজকে তো কোনো জায়গায় সেভাবে পুজো হচ্ছেই না, তো এটা দেখে ভীষণ ভালো লাগলো। খুব সুন্দর একটা থিম করেছে, তাই এখানে একটু দাঁড়িয়ে পড়লাম। এই বেশ ভালো লাগছে। এই যে হচ্ছে আমাদের টিম, আমরা সবাই একসঙ্গে ঘুরতে এসেছি। এই হচ্ছে পৃথা। পৃথা তাকাও একটু। এখনো পৃথা সুস্থ আছে, ঠিক আছে, শাড়ি পরে অসুবিধা নেই। আর ওই যে দুজন আমাদের গাড়ির ড্রাইভার। এই যে এই জায়গায় দেখো প্যান্ডেল এখনো চলছে, আগামীকাল পুজো হবে। বাজারে যত আনাচে কানাচে আছে সব জায়গায় আমরা ঘুরে আসলাম, কিন্তু কোথাও সেরকম পুজো দেখতে পেলাম না। একটা দুটো পুজো হয়েছে আজকে, আর বাকিগুলো সব আগামীকালকের জন্য ওয়েট করছে। কিন্তু আজকে তোমার দাদাভাইদের ছুটি ছিল, তবে আজকে কপালটা আমাদের ভীষণই খারাপ। এত সাজগোজ করে পৃথাকে নিয়ে আসলাম ঘুরতে, কিন্তু আজকে সেভাবে কোনো জায়গায় আমরা ঠাকুর দেখতে পেলাম না। এখানে এসেছিলাম শিশুবিদ্যা মন্দির আমাদের বেথুয়াতেই, তো এখানেও সমস্ত মানে কিছু ডেকোরেশন কমপ্লিট, সারা রাত ডেকোরেশন এখনো কিছু কিছু বাকি রয়েছে, সেগুলো করবে। খুব সুন্দর ডেকোরেশন হয়েছে চারিদিকটা, তবে ক্যামেরায় না সেভাবে বোঝাতে পারছি না, মানে এগুলো চোখে দেখতেই বেশি ভালো লাগে, আর ক্যামেরাতে একটু অন্যরকম লাগে। একদম পুরো স্কুলটা জুড়ে, মন্দিরটা জুড়ে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো এখন আমরা চলে যাবো এখান থেকে বাড়িতে। আর কোনো কিছু ভালো লাগছে না এদিক ওদিক এত ঘুরেও। ঠাকুরের প্রসাদ আজকে আর পাইনি, শুধু দুটো একটা ঠাকুর দেখতে পেয়েছি। দেখো পৃথার অবস্থা, শাড়ি পরে এখনো সুস্থ আছে, কোনো অসুবিধা হয়নি। তাই বলছে শাড়ি পরে খুব মানে বিরক্ত বোধ হয় ওর, এখন আর ভালো লাগছে না, কতক্ষণে বাড়িতে যাব। ওই যে পেছনে তোমার দাদা ভাইরা কথা বলছে। এখানে লাইট এক এক সময় এক এক রকম লাইট হচ্ছে। পৃথা, পৃথা বাড়ি যাবি? শাড়ি পরে কেমন মজা লাগলো? ভালো না? দেখতে খুব সুন্দর লাগছে।
সেটা মাথায় নজর
দেখো
ওই যে কি লাগছে দেখো,
আমার তো দেখলাম তো অলটাইম তোমার দিয়ে পোজ করতে তুই করবা?
এই এরকম করে পোজ দাও দেখি, ওদের কাছ থেকে পোজ দেওয়া শিখতে হবে।
আমি করি।
শেখো শেখো।
ফটো তোলা ব্লগিং লাইনে থেকে একটু ফটো তুলতে পারি না বলো।
হুম।
শেখো শেখো না, তুমি একটু উৎসাহ দিতে হবে তাহলেই হবে। তুমি ওরকম পোজ দিতে পারবা? চলো।
আসলে আমরা সারাদিন ইট কাঠ নিয়ে চলি তো।
ওই ওইদিকে কি?
অমিতের ওরকম একটা,
হ্যাঁ ওইদিকে কি?
এই অমিত ওইরকম একটা ফটো তুলে দাও। কি গো ওই অমিত ওইভাবে একটা ফটো তুলে দাও।
ওই দি দাও
তাকাও, মেয়ে মানুষের দিকে চোখ খালি না।
আমাদের না আমাদের খালি এদিক ওইদিক, আমরা যেদিকে রয়েছি।
হ্যাঁ আমরা তো এদিকে আছি, আমাদের দিকে নজর নেই। ভালোই তো, দুজনেরই স্বভাব ভালোই। একজনা ফুচকার দোকানে গিয়ে খালি কথা বলে, বাড়িতে কোনোদিনও কথা বলে না। আর মেয়ে মানুষ দেখলেই কথা বলতে ইচ্ছা করে, তাই না? ভালোই তো স্বভাব। বাহ, একা একা ছবি তোলা ব্যস্ত।
আমার বোঝা যাচ্ছে বুড়ি হয়নি এখন।
না না তোমরা ছুড়ে আছো, ছুড়ে।
বুড়িটা হয়ে গেল বাদ বাকি।
বাড়ির থেকে বেরিয়ে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু ঠাকুরের দর্শন খুব বেশি পাইনি। আর প্রসাদ তো আজকে কপালে একদমই জোটেনি। তো নিজেদের মতো করে একটু সময় কাটানোর পর এখন বাড়ি ফেরার পালা। কী খাবো কী খাবো করতে করতে অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। ফুচকা খেয়েছি, ঘুগনি খেয়েছি, তারপরে এই যে এখানে আসলাম মোমোর দোকানে। ভেবেছিলাম একটু হাই রোডে যাবো, বিরিয়ানি বা অন্য কিছু খেয়ে তারপর বাড়িতে যাব, কিন্তু আমরা যেহেতু বাইকে তিনজনা রয়েছি আর হেলমেট আনা হয়নি, তো হাই রোডে ওই জন্য আর ওঠা যাবে না। সাইড দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এখানে মোমোর রিভিউ হচ্ছিলো, ভীষণই বাজে খেতে, মানে পুরো আটা মুখে দিয়েছি, পুরো মুখটা মনে হচ্ছে যেন একদম আটা আটা খাচ্ছি, ভীষণ বাজে লাগছিল। তো দু প্লেট নিয়ে আমরা সবাই শেয়ার করে খাচ্ছিলাম। প্রথমে তো ভেবেছিলাম যে একটাই নেব, আগে টেস্ট করব, তো তারপরেও দুটো নেওয়া হয়ে গেল। ওরকম ভাবে আসছে তুমি, কেমন লাগে দুজনকে একসঙ্গে? কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও তো।
কমেন্টে জানান।
সারাদিন অনেক ঘোরাঘুরির পর এখন সাড়ে নটা বাজে, এইমাত্র বাড়িতে ঢুকলাম। এখন ড্রেসটা চেঞ্জ করবো। আর ইনি এখন যাবে মাছের ফিল্টার পরিষ্কার করতে, আর সারাদিনের সময় হয়নি, আর আগামীকাল সকাল সকাল উঠেই ওর তো আবার ডিউটি আছে, তাই এখনই কাজটা করে রাখবে। আর তার সঙ্গে একটা মাছও নিয়েছে, তো সেটাকে এখন ঠিকঠাক করবে। যাও চলো যাও, তুমি ড্রেসটা চেঞ্জ করো, দিয়ে যাও, ড্রেস চেঞ্জ করে যাও। আর আমি এখন সবকিছু গোছাবো। দেখো অবস্থা, চারিদিকের অবস্থাটা শুধু দেখো। যাওয়ার সময় তো খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে আমরা চলে গেছি, পিতাকে রেডি করেছি, তারপরে আমি নিজে রেডি হয়েছি, তো অনেকটা লেট হয়ে গেছিলো যাওয়ার সময়, ওই জন্য আর কোনো কিছু গোছ গাছ করে রেখে যেতে পারিনি। তো এখন সবকিছু ঠিকঠাক করে রাখবো। আর আগামীকাল হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলে পুজো হচ্ছে, তার কারণ আজকে আমরা কোথাও পুজো করতে পারিনি, দুটো একটা জায়গায় পুজো হয়েছে, এবার কোথায় কখন পুজো হবে সেরকম আপডেট পাইনি জন্য আজকে আর পুজো করা হয়নি আমার। তো চেষ্টা করবো আগামীকাল সকাল সকাল উঠে একদম রেডি হয়ে তোমার দাদাভাইদের মানে ওর সঙ্গে আমি বেরিয়ে যাবো, ওই জায়গায় গিয়ে পুজো করবো। আর আমি ছোটোবেলা থেকেই যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন থেকেই প্রাইমারি স্কুলেই পুজো করেছি। আর সরস্বতী পুজো মানেই আমার ওই প্রাইমারি স্কুলের পুজোটাই বেশি ভালো লাগে, আর বাড়িতে করলে সেটা আলাদা ব্যাপার।
তো বাড়িতে যেহেতু পুজো হচ্ছে না, চেষ্টা করবো আগামীকাল যদি পুজোটা করতে পারি। সেজন্য রাত্রে সবকিছু গোছগাছ করে রাখতে হবে, কোন শাড়িটা পরবো না পরবো, আর এগুলো সব এখন গুছিয়ে রাখবো। এখন আর শরীরটা একদমই ভালো লাগছে না, তার কারণ এতক্ষণ এত ঘোরাঘুরি হয়েছে, আর তার সঙ্গে মানে পুজোটাও ঠিকঠাক এনজয় করতে পারিনি আজকে। ওর ছুটি ছিল, অথচ আজকে পুজো তো সব জায়গায় হয়নি, তো সেই জন্য মনটা অনেকটাই খারাপ। আর আজকে আমাদের লুকটা কেমন ছিল কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো ব্লগটা আজকের এখানেই এন্ড করছি, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার আগামীকালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে কোথায় কীভাবে পুজো করছি, কীভাবে সাজগোজ করছি। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, চলো টাটা। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে একবার জানিও। ফুলগুলো রেখে দেবো কালকের জন্য, হ্যাঁ থাকবে মানে এই ফুলটা সহজে নষ্ট হয় না, ভালোই লাগে। চুলের কি অবস্থা।